মসজিদে গামামা। এই গামামা নামকরণ করা হয়েছে মূলত একখণ্ড মেঘ থেকে। মানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টির জন্য নামাজ আদায় করতেছিলেন, ঠিক সেই মুহূর্তে একখণ্ড মেঘ প্রখর সূর্যের তাপ থেকে তাকে রক্ষা করার জন্য ছায়া দিয়েছিল। সেই থেকে এই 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 মসজিদের নাম বা এই জায়গার নাম, এই প্রার্থনার জায়গাটার নাম মসজিদে গামামাহ হয়েছে। মসজিদে গামামা এটা মসজিদে নববীর দক্ষিণ পশ্চিমে অবস্থিত। তো সেইটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রিয় ভিউয়ার্স। চলুন আমরা মসজিদে গামামা দেখে আসি। মসজিদে গামামা হচ্ছে, নামকরণের ইতিহাস তো বললামই, আর মসজিদে গামামা এটা হচ্ছে নবীজির শেষ প্রার্থনার জায়গা। অর্থাৎ এখানে তিনি শেষ দুটি ঈদের নামাজ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুইটা নামাজ তিনি এখানে আদায় করেছিলেন। এবং এই খোলাফায়ে রাশিদিন এর জামানায় ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু এখানে প্রার্থনা করতেন। অর্থাৎ এই জায়গাটা আসলে একটা পবিত্রই জায়গা এবং এখানে প্রার্থনা করার জায়গা। এখনও অনেক ভিজিটর্স তারা এখানে আসেন, এসে প্রার্থনা করেন। আমি এখন দেখাচ্ছি যে এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মসজিদে গামামা। এবং এই দেখুন একটা বিশাল কমপ্লেক্স, এই কমপ্লেক্সের সামনে বিশাল জায়গা, এখানে প্রচুর কবুতর থাকে। সেই কবুতরকে ওই যে খাওয়ানো যায়, অনেকে তাদের খাবার কিনে দিলে এখানে সেই কবুতরকে অনেকে খাওয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার কবুতর। এবং সৌদি আরবে কিন্তু কবুতর খায় না কেউই, এটা একটা পবিত্র প্রাণী হিসেবে তারা ধরে, এই জন্যে খায় না। এখানে এই যে দেখুন এখানে খেজুর গাছ দেখতে পাচ্ছি, তিনটি খেজুর গাছ। তো চলুন দর্শক, আমি আপনাদেরকে খেজুর গাছে দেখি তো খেজুর কি অবস্থা। না, খেজুর খুবই ছোট ছোট, এখনো বড় হয়নি। এখন এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটাই আসলে মসজিদে গামামা। তো এখন এই যে মসজিদে গামামার পাশেই কিন্তু আর একটা মসজিদ আছে, মসজিদে যেটা আছে সেটাকে এই গামামা মসজিদের পাশে আর একটা মসজিদে মুসাল্লা বলা হয়, এবং ওটাও অবশ্য মসজিদে গামামাই বলা হয়। এটার দেয়ালগুলো দেখুন, দেয়ালগুলো একেবারে পাথরের এবং খুবই শক্ত। তো যেটার কথা বলছিলাম শুধু দর্শক, সেটা হচ্ছে ওমর বিন আব্দুল আজিজ তিনি যখন মদিনার গভর্নর ছিলেন তখন তিনি হিজরি প্রথম বর্ষে, এই যে দেখুন এখানে সব ইতিহাস লেখা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে এখানকার ইতিহাস ভালো মতো জেনে নিতে পারবেন। তো যেটা বলছিলাম যে ওমর বিন আব্দুল আজিজ, যে তিনি যখন মদিনার গভর্নর নিযুক্ত হয়েছিলেন তখন তিনি হিজরি প্রথম বর্ষে এখানে এই মসজিদটা এবং প্রার্থনার জায়গার বা স্থাপনাটা তিনি প্রথম নির্মাণ করেন, এটা হিজরির প্রথম সালে। তো এখানে অনেক ভিজিটর্সরা আসেন, ওমরা করতে যারা আসে তারা দেখেন, হজ করতে যারা আসে। ওই যে দেখুন ভিতরে একটা টিম ঢুকছেন, তারা ভিতরে নফল নামাজ আদায় করবেন। তো এখানে প্রতি বছরই এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লি আসেন। এটা মসজিদে নববীর ঠিক দক্ষিণ পাশে, একদম পাশে, একদম গেটের সঙ্গেই কিন্তু এটা আছে। ওই যে একটা পুলিশের গাড়ি। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে মসজিদে মুসাল্লা। মুসাল্লাটাকেও আসলে মসজিদে গামামা বলা হয়। এই যে আমি মুসাল্লাকে দেখাচ্ছি, এই যেটা দেখতে পাচ্ছেন এটা মসজিদে মুসাল্লা, এটাকেও গামামাই বলা হয়। তো এটাও কিন্তু মসজিদে নববীর দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এখানেও ঈদের নামাজ, বৃষ্টির জন্য নামাজ কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন। এছাড়াও তিনি ওই আবিসিনিয়ার একজন রাজা ছিলেন, তার নাম ছিল নাজাশি। সেই নাজাশির জন্যেও কিন্তু তিনি এখানে Janaza নামাজ পড়েছিলেন, Janaza নামাজ পড়িয়েছিলেন। এখানে Janaza নামাজটা অবশ্য গায়েবী Janaza নামাজ ছিল। তো সেই জন্য আসলে এই জায়গাগুলো বেশ ঐতিহাসিক এবং স্মৃতি বিজড়িত। এবং তার পাশেই আরও এরকম একটা মসজিদ আছে, সেটাকে অবশ্য হাসান হোসেনের মসজিদ বলে, কিন্তু ওখানে লেখা আবু তালিবের মসজিদ। তো যাই হোক, এটা পরপর তিনটা যে মসজিদ সেখানে লেখা রাখা আছে। তো সুধী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সাইনবোর্ডে এখানে সুন্দর করে ইনস্ট্রাকশন দেওয়া আছে বা এখানকার হিস্ট্রি কি কি জন্য এটা নির্মাণ সব এখানে দেয়া আছে, অর্থাৎ ইংরেজিতে দেওয়া আছে, সেই সাথে অন্য ল্যাঙ্গুয়েজে একটা দেওয়া আছে, আপনারা চাইলে সেটা পড়ে নিতে পারেন। এবং এটার পাশেও কিন্তু বিশাল বসার জায়গা, বিভিন্ন জায়গায় বেঞ্চ করা আছে, পরিষ্কার নেট অ্যান্ড ক্লিন। তারও পাশে আবার ওখানে কেএফসির একটা রেস্টুরেন্ট আছে, ম্যাকডোনাল্ডসের রেস্টুরেন্ট আছে। সেখানে গিয়ে আপনারা বসে সেখান থেকে খাবার কিনে নিয়ে এখানে বসে খেতে পারেন। অনেকেই এই কাজটাই করে, যেমন আমিও করেছিলাম।
তো দেখুন এই যে অনেকে আসছেন। সামনে হচ্ছে মার্কেট, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সুপার মার্কেট। এখানে কিন্তু কম দামিও থেকে শুরু করে 2 রিয়ালস 3 রিয়ালস থেকে শুরু করে কিন্তু অনেক কিছু কিনতে পাওয়া যায়। তো শুধু দর্শক আপনারা দেখলেন মসজিদে গামামা। তো আজকে এই পর্যন্তই। এই যে আমার ছেলে দেখেন এখানে এসে খেলাধুলা শুরু করছে, বলের উপরে এসে বসবেই। তো শুধু দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।